আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ আরবি বাক্য রয়েছে, যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলতে চান তারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। এটা নিয়ে তাড়াতাড়ি আসো, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে শিল হাদা ইজি সুরাসুরা। এখানে শিল অর্থ নেওয়া, হাদা অর্থ এটা, ইজি অর্থ আসা, সুরাসুরা অর্থ তাড়াতাড়ি। শিল হাদা ইজি সুরাসুরা, এটা নিয়ে তাড়াতাড়ি আসো। তাকে তোমার কেন দরকার? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইনতা লেশ আবগা হুয়া নফর। এখানে ইনতা অর্থ তোমার, লেশ অর্থ কেন, আবগা অর্থ লাগবে বা দরকার, হুয়া নফর অর্থ তাকে। ইনতা লেশ আবগা হুয়া নফর, তাকে তোমার কেন দরকার? বেশি কথা বলে লাভ নেই। এই বাক্যটির আরবি অর্থ হবে গিরগির মাফি ফায়দা। এখানে গিরগির অর্থ বেশি কথা বলা, ফায়দা অর্থ লাভ, মাফি ফায়দা অর্থ লাভ নেই। গিরগির মাফি ফায়দা, বেশি কথা বলে লাভ নেই। প্রথমে কাজ শেষ করো। এই বাক্যটির আরবি অর্থ হবে আউয়াল শগল খালাস। এখানে আউয়াল অর্থ আগে বা প্রথমে, শগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ। আউয়াল শগল খালাস, প্রথমে কাজ শেষ করো, তারপর আমার অফিসে আসবে। এই বাক্যটির আরবি অর্থ হবে বাদেন ইজি মালানা মাকতাব। এখানে বাদেন অর্থ পরে বা তারপর, ইজি অর্থ আসবে, মালানা অর্থ আমার, মাকতাব অর্থ অফিস। বাদেন ইজি মালানা মাকতাব, তারপর আমার অফিসে আসবে। বস আমাকে বলেছে। এই বাক্যটির আরবি অর্থ হবে মুদির গুল আনা। এখানে মুদির অর্থ বস, গুল অর্থ বলা, আনা অর্থ আমাকে। মুদির গুল আনা, বস আমাকে বলেছে। শুধুমাত্র তুমি যাবে, বুঝেছ? এই বাক্যটির আরবি অর্থ হবে ফকত ইনতা রোহ মালুম। এখানে ফকত অর্থ শুধুমাত্র, ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাওয়া, মালুম অর্থ জানা বা বোঝা। ফকত ইনতা রোহ মালুম, শুধুমাত্র তুমি যাবে, বুঝেছ? কাজ শেষ, এখন বসে আছি। এই বাক্যটির আরবি অর্থ হবে শগল খালাস আলহিন ইজলিশ। এখানে খালাস অর্থ শেষ, শগল অর্থ কাজ, আলহিন অর্থ এখন, ইজলিশ অর্থ বসা।
শোগল খালাস আলহিন ইজলিশ, কাজ শেষ, এখন বসে আছি। হে বন্ধু, তুমি কোথায়? এই বাক্যটির আরবি অর্থ হবে ইয়া সাদিক অয়ন ইনতা। এখানে ইয়া সাদিক অর্থ হে বন্ধু, অয়ন অর্থ কোথায়, ইনতা অর্থ তুমি। ইয়া সাদিক অয়ন ইনতা, হে বন্ধু তুমি কোথায়? ভাই, আপনার কথা ঠিক। এই বাক্যটির আরবি অর্থ হবে আখু আন্তা কালাম সাহ। এখানে আখু অর্থ ভাই, আন্তা অর্থ আপনার, কালাম অর্থ কথা, সাহ অর্থ সঠিক বা ঠিক। আখু আন্তা কালাম সাহ, ভাই আপনার কথা ঠিক। তুমি এখন বাংলাদেশে আছো নাকি saudi arab? এই বাক্যটির আরবি অর্থ হবে দাহিন ইনতা মওজুদ বাংলাদেশ ওয়ালা saudi arab. এখানে দাহিন অর্থ এখন, আলহিন অর্থ এখন, দুটোই ব্যবহৃত হয়। ইনতা অর্থ তুমি, মজুদ অর্থ আছো, ওয়ালা অর্থ নাকি। দাহিন ইনতা মওজুদ বাংলাদেশ ওয়ালা saudi arab, তুমি এখন বাংলাদেশ আছো নাকি saudi arab? আমি এখন বাংলাদেশে আছি। এই বাক্যটির আরবি অর্থ হবে দাহিন আনা মওজুদ বাংলাদেশ। এখানে দাহিন অর্থ এখন, আনা মওজুদ অর্থ আমি আছি। দাহিন আনা মওজুদ বাংলাদেশ, আমি এখন বাংলাদেশে আছি। দশ দিন পর আমি যাব। এই বাক্যটির আরবি অর্থ হবে আশারা ইউম বাদ আনা রোহ। এখানে আশারা অর্থ দশ, ইউম অর্থ দিন, বাদ অর্থ পর, আনা রোহ অর্থ আমি যাব। আশারা ইউম বাদ আনা রোহ, দশ দিন পর আমি যাব। সৌদি পুলিশ অনেক ভালো। এই বাক্যটির আরবি অর্থ হবে সৌদি সুরতা মাররা মিয়া মিয়া। এখানে সুরতা অর্থ পুলিশ, মাররা মিয়া মিয়া অর্থ অনেক ভালো। সৌদি সুরতা মাররা মিয়া মিয়া, সৌদি পুলিশ অনেক ভালো। সব লোক হারামি। এই বাক্যটির আরবি অর্থ হবে কুল্লু হারামি নফর। এখানে কুল্লু অর্থ সব, নফর অর্থ লোক, হারামি অর্থ হারামি। কুল্লু হারামি নফর, সব লোক হারামি। কাজ ভালো হয় না। এই বাক্যটির আরবি অর্থ হবে সুগল মাফি কয়েস। এখানে সুগল অর্থ কাজ, কয়েস অর্থ ভালো, মাফি কয়েস অর্থ ভালো না। সুগল মাফি কয়েস, কাজ ভালো হয় না। টাকা নিবে বেশি। এই বাক্যটির আরবি অর্থ হবে ফুলুস শিল জিয়াদা। এখানে ফুলুস অর্থ টাকা, শিল অর্থ নেওয়া, জিয়াদা অর্থ বেশি। ফুলুস শিল জিয়াদা, টাকা নিবে বেশি কিন্তু কাজ ভালো না। এই বাক্যটির আরবি অর্থ হবে লেকিন সগল মাফি কয়েস। এখানে লেকিন অর্থ কিন্তু, সগল অর্থ কাজ, মাফি কয়েস অর্থ ভালো না। লেকিন সগল মাফি কয়েস, কিন্তু কাজ ভালো না।
আসো একসাথে খাবো। এই বাক্যটির আরবি অর্থ হবে তাআল সাওয়া সাওয়া আক্কেল। এখানে তাআল অর্থ আসো, সাওয়া সাওয়া অর্থ সাথে বা একসাথে, আক্কেল অর্থ খাওয়া। তাআল সাওয়া সাওয়া আক্কেল, আসো একসাথে খাবো। হে মুদির, মাস শেষ। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইয়া মুদির শাহার খালাস। এখানে ইয়া মুদির অর্থ হে মুদির, শাহার অর্থ মাস, খালাস অর্থ শেষ। ইয়া মুদির শাহার খালাস, হে মুদির মাস শেষ। আমার বেতন লাগবে। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আবগা রাতিব। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, রাতিব অর্থ বেতন। আনা আবগা রাতিব, আমার বেতন লাগবে। আজ আমি বেতন পাব। এই বাক্যটির আরবি অর্থ হবে আলিয়ম আনা হাচ্ছেল রাতিব। এখানে আলিয়ম অর্থ আজ, আনা অর্থ আমি, হাচ্ছেল অর্থ পাওয়া, রাতিব অর্থ বেতন। আলিয়ম আনা হাচ্ছেল রাতিব, আজ আমি বেতন পাব। একদিন তুমি সব কিছু পাবে। এই বাক্যটির আরবি অর্থ হবে ওয়াহিদ ইউম ইনতা হাচ্ছেল কুল্লুশাই। এখানে ওয়াহিদ ইউম অর্থ একদিন, ইনতা অর্থ তুমি, হাচ্ছেল অর্থ পাবে, কুল্লুশাই অর্থ সব কিছু। ওয়াহিদ ইউম ইনতা হাচ্ছেল কুল্লুশাই, একদিন তুমি সব কিছু পাবে। কথা ঠিক নাকি ঠিক নয়? এই বাক্যটির আরবি অর্থ হবে কালাম সাহ ওয়ালা লা। এখানে কালাম অর্থ কথা, সাহ অর্থ ঠিক, ওয়ালা অর্থ নাকি, লা অর্থ না। কালাম সাহ ওয়ালা লা, কথা ঠিক নাকি ঠিক নয়। আমি তোমাকে ডাক দিয়েছি। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা নাদি ইনতা। এখানে আনা অর্থ আমি, নাদি অর্থ ডাকা, ইনতা অর্থ তোমাকে। আনা নাদি ইনতা, আমি তোমাকে ডাক দিয়েছি। তুমি কেন আসো নাই? এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা লেশ my easy. এখানে ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, ইজি অর্থ আসা, মাই ইজি অর্থ আসো নাই। ইনতা লেশ my easy, তুমি কেন আসো নাই?